দেখো পিয়া, আমার তো কিউট বিড়াল, এটা তো খুব কিউট।
অনেক কিউট কিউট বিড়াল।
দেখো এটা বিড়াল,
শ্যাডো কিটি।
শ্যাডো কিটি।
ওর বাবা, ও না না, তোমার কাছে বিড়ালটা যায়।
তোমারও দেখতে
বিড়ালটা কি, আমার বিড়ালটা কি রকম তোমার?
আসসালামু আলাইকুম। সবসময় তো আপনারা আমার কথা দিয়েই শুরু হয় আমার ভিডিওটা। তো আজকে ভাবলাম আমার ছেলে মেয়ের হচ্ছে খুনসুটি দিয়েই শুরু হোক। তো আমার ছেলে মেয়ে কিটো শ্যাডোকে পেয়ে অনেক খুশি। দুই ভাই বোনে তো দুজনকে ভাগই করে নিয়েছে। আমার মেয়ের হচ্ছে শ্যাডো আর ছেলের হচ্ছে কিটো। তো দুই ভাই বোন দুজনকে নিয়ে আদর করতেছে, আর ওদের খুশি দেখে, ওদের আনন্দে দেখে আমি মা হিসাবে অনেক খুশি। ভালো লাগে, আমারও ভালো লাগে বাচ্চাদের। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে এমনি মানুষের বাচ্চা তো আমার অনেক পছন্দ, তারপরেও হচ্ছে বিড়ালের বাচ্চা আমার অনেক পছন্দ। আর আমাদের কিটো শ্যাডো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সবাই আমাদের কিটো শ্যাডোর জন্য অনেক দোয়া করবেন, আর আমার ছেলে মেয়ের জন্যও তো সবসময় দোয়া করবেন। আমি জানি আপনারা আমার সন্তানকে অনেক ভালোবাসেন, আমার দুইটা ছেলে মেয়েকে অনেক ভালোবাসেন, অনেক দোয়া করেন। তো আরও বেশি আপনাদের সবার কাছে দোয়া থাকলো, যে দোয়া চেয়ে নিলাম যে আমার দুইটা বাচ্চার জন্য আপনারা সবসময় অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আর এখানে হচ্ছে আমি দুপুরবেলা আজকে রান্না করতেছি। আজকে ব্লগটা খুব বেশি বড় করব না, জাস্ট ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে দুপুরবেলা যেটা রান্না করলাম সেটাই আজকে শুধু শেয়ার করতেছি, এর বাইরে আর তেমন কিছুই করা হয়নি, আর সেটা শেয়ারও করতে পারতেছি না। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ছিল, তো তেলাপিয়া মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। ভেজে সুন্দর করে তেলাপিয়া মাছগুলো তুলে আমি হচ্ছে কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। এটা হচ্ছে কচুরমুখী দিয়ে কখনো আমি তেলাপিয়া মাছ আগে পিছিয়ে রান্না করি নাই, তো আজকে ভাবলাম ওটা দিয়ে রান্না করি। আমার শাশুড়ি মা বলতেছিল কচুরমুখী দিয়ে, আমি বলছিলাম যে হচ্ছে ইলিশ মাছ নাই, চিংড়ি মাছ নাই, কী দিয়ে রান্না করবো? তখন আমার মা শাশুড়ি মা বলতেছিল যে তেলাপিয়া মাছ দিয়ে রান্না কর, দেখ ভালোই লাগবে। তো তার কথা মতো রান্না শুরু করলাম। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ হচ্ছে ভেজে নিয়ে হালকা লালচে করে ভেজে নিয়ে আমি সব পদে মশলা দিয়ে দিলাম, ধনে জিরে আদা হচ্ছে জিরা বাটা ধনে বাটা সব কিছুই দিয়ে দিয়েছি, রসুন বাটা সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে কষা নিব। তো আপনারাও সবসময় চেষ্টা করবেন মশলাটা সুন্দরভাবে কষা নিতে। মশলা কষানোই হচ্ছে একটা রান্নার মানে মূল উপকরণ, কারণ মশলা যে যত বেশি মশলাটা সুন্দর করে কষাতে পারবেন তার মশলা কষানোর ওপরেই ডিপেন্ড করে তার রান্নাটা এবং মজাটা, স্বাদটা। তো আপনাদেরকে এটা শেখানোর কিছুই না, আপনারা সবাই জানেন। তো তারপরও আমার বলি, আমার বলার কাজ আমি বললাম। তো আপনারা সবাই কেমন আছেন? আর ধৈর্য সহকার যারা যারা আমার ভিডিওটা দেখেন, আপনাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা ভালোবাসা, দোয়া এবং অনেক বেশি ভালোবাসা। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করবেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। আমার আপুরা ভাইয়ারা, আমি কখনো ভাবি নাই যে আমাকে কখনো এলবি করতে হবে। আমি ভাবছি যে আমার ভিডিওতে এত ভিউ হয়, 200-300 প্লাস আমার ভিডিওতে ভিউ।
বড় বড় ভিডিওতেই, সেক্ষেত্রে আমার কেন ওয়াচ টাইমের প্রবলেম হবে? তো সেই জন্য হচ্ছে আমি কখনো ভাবি নাই যে আমার হচ্ছে কোনো দিন এরকম ওয়াচ টাইমের জন্য আজকে এলবি করতে হবে। তো আসলে এলবি করার ইচ্ছা তো কখনোই ছিল না, তো জাস্ট এখন করা লাগতেছে বাধ্য হয়ে, কারণ আপনারা আমার ভিডিও দেখেন না, আমাকে ফাঁকি দেন। আমাকে ফাঁকি দিয়ে আপনারা কী লাভ পান বলেন? প্লিজ একটু আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর এই যে দেখেন আমি সুন্দরভাবে মশলাটা কষাই, এখানে আমি কচুরমুখিটা হচ্ছে সুন্দরভাবে মশলার সাথে কষায় নেব। আর যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সাথে অনুরোধও রাখলাম। তো আপনারা প্লিজ রাখবেন, আর রাখা না রাখা আপনাদের ওপর ডিপেন্ড করে, তারপর আমার বলার কাজ আমি বলি। তো যদি ভালোবাসেন আমাকে অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন, এতটুকুই বলতে পারি। জানি না কে কতটুকু ভালোবাসেন আমাকে, আমি আপনাদের সবাইকে অনেক বেশি ভালোবাসি। আর যারা যারা আমার বন্ধুরা আছেন, আমার যারা যারা আমার এলবিতে আসেন, যারা যারা আমার ভিডিওতে আসেন, যারা যারা আমাকে কমেন্ট করেন, আমি সবাইকে চেষ্টা করি সবাইকে সময় দিতে, সবাইকে ভালোবাসতে, সবার সাথে থাকতে। আর সবার ভিডিও আমি দেখি, আর যাদের ভিডিও আমি দেখি, যাদের ভিডিওর নিচে আমার কমেন্ট পাবেন, তাহলে তারা 100% ড্যাম শিওর হয়ে যাবেন যে তাদের ভিডিও আমি ফুল দেখে তারপর কিন্তু কথা হচ্ছে কমেন্টটা করতেছি। আজকে এলবি করতে করতে আমার গলা ব্যথা হয়ে গেছে, তো তারপরেও ভাবলাম যে আজকে একটা ছোট ভিডিও আপলোড করি, যেহেতু কালকে কিছুই আপলোড দেই নাই, তো আজকে সেজন্যই হচ্ছে আপনাদের সাথে চলে আসলাম। আমার কষ্টটা একটু প্লিজ বোঝার চেষ্টা করবেন আমার কলিজার ভাই বোনেরা, আপনাদেরকে অনুরোধ থাকলো আমার হচ্ছে কষ্টটা বোঝার জন্য, আর আমাকে হচ্ছে আমার ভিডিওগুলো দেখে আমাকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য। আপনার বোনটাকে একটু সাপোর্ট করেন, কষ্ট করে হলেও একটু বোনটাকে সাপোর্ট করেন। এখানে দেখেন আমি সুন্দরভাবে মশলার সাথে পানির সাথে একটু পানি দিয়ে কিন্তু কচুর মুখিটা খুব সুন্দরভাবে কষায় নিয়েছি। কষায় নিয়ে তারপর কিন্তু আমি আবারও ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ঝোলের পানি দিয়ে সুন্দরভাবে আমি হচ্ছে আরও একটু কষাবো, মানে এর ওপরে আস্তে আস্তে সব কিছু দিয়ে হচ্ছে মশলা দিব। আর আমরা হচ্ছে একটু ধনে জিরে খাই সবসময়, তো এই যে দেখুন একটু ধনে জিরে দিয়ে দিলাম। আর ধনে জিরে দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হারে বাড়ে। একটু ধনে একটু জিরে গুঁড়া, হচ্ছে আপনারা চাইলে গুঁড়াটাও দিতে পারেন, কিন্তু আমি তো মশলা বেটে খাই, মানে ব্লেন্ডার করে খাই, সেক্ষেত্রে আমি হচ্ছে ব্লেন্ডার করা মশলাটাই দিয়ে দিলাম। তো এখানে ধনে জিরে দেওয়ার পরে আমি আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দিব সুন্দর করে, তাহলে হচ্ছে আমার মাছের ভেতরে সমস্ত ফ্লেভারগুলো ঢুকবে, মশলাগুলো ঢুকবে, সমস্ত কিছু ঢুকবে, মাছটা খেতেও স্বাদ লাগবে এবং তরকারিতেও স্বাদ আনবে, মাছের স্বাদটা তরকারিতেও চলে যাবে। এই জন্য এই টাইমটা আমি দিয়ে দিই যাতে সুন্দরভাবে হচ্ছে আমার মশলা মাছ সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়, বুঝছেন? তরি তরকারি সবজি সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। তো তরকারিটা আসলে অনেক মজা হয়েছিল। আমি ভাবছিলাম কচুরমুখী, আমরা আসলে নর্মালি আমার বাবার বাড়িতে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ ছাড়া আমরা কিছুই হচ্ছে কচুরমুখিতে খাই না, আর দু এক সময় কচুরমুখির ভর্তা করে খাই। কিন্তু আমার শাশুড়ি আমাকে বললো, আমি তাকে দেখছি আমার শাশুড়ি মা রান্না করে হচ্ছে অনেক পদে মাছ দিয়েই রান্না করে, তো আজকে তার হচ্ছে কথা মতোই আমিও হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। তবে বিশ্বাস করেন অনেক সুন্দর হয়েছিল। আর সাথে আমি কচু বলতেছি সরি, হচ্ছে আমি হচ্ছে উস্তে দিয়ে আলু ভাজি করব। তো উস্তে আলু ভাজি আপনার এবং আপনার ভাইয়ার, কি বলতেছি আজকে বললাম না, কাজ সব এলোমেলো, তো বুঝে নেবেন একটু। আমার আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো এইভাবেই আপলোড করলাম। তো আপনারা সবাই দেখবেন আর দয়া করে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা করি দিই, আমার হচ্ছে মন প্রাণ ঢালা ভালোবাসা দোয়া আপনাদের সবার জন্য। আর এই যে দেখুন আমার ভাজিটা কিন্তু প্রায় হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি ভাজিটা হচ্ছে তুলে নিয়েছি। আর হচ্ছে বিকালবেলা বাচ্চাদের জন্য হচ্ছে পেয়ারা কেটে নিয়েছিলাম, সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।